ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অপ্পো এ থ্রি এস ভাই আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। গরিবের গেমিং ফোন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Poco C three. Oppo A thirty one ছয় একশো আঠাশ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। Redmi Note eight gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে আট হাজার পাঁচশো টাকা। পোকো এক্স টু অফারে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Galaxy A fifty in display fingerprint আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। শীতের মধ্যে গরম offer, Vivo S one pro offer পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার সাতশো। রেডমি টুয়েলভ সি অফারে দিয়ে দিচ্ছি আজকে আট হাজার পাঁচশো টাকা। অপ্পো এ সেভেন্টি সিক্স পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার টাকায়। High performance gaming phone Note nine Pro Max মাত্র পেয়ে যাচ্ছেন আজকে বারো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন পপ আপ ক্যামেরা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আট হাজার সাতশো টাকা। অপ্পো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য এখান থেকে একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। আজকে তিন হাজার টাকা হলে স্মার্টফোন স্মার্টফোন কিনতে পারবেন। অনলি উনত্রিশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি ভাই।
আজকে প্রাইসটা কেমন হবে?
আজকে ভাই সামনে শীত আসতেছে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি তিন মাস শীতকাল ভাই। এই শীতের আজকে যে একটা ধামাকা অফার দিব ভাই, পুরা বসুন্ধরা যমুনা যত মার্কেট আছে সব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে আমি।
হুম হুম চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এক পিস নিয়েও তো পাইকারি দামে নিতে পারবে ভিউয়ার্স।
প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস নিলেও আপনারা পাইকারি নেবেন, দশটা দোকান ঘুরে এসে আমাকে ফোন দেবেন।
অবশ্যই এক পিস ফোন নেবেন তাও পাইকারি দামে নিতে পারবেন, একদম হোলসেল রেটে নিতে পারবেন আজকে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আমাদের শপটা হচ্ছে একবারে ঢাকার প্রাণ কেন্দ্র মিরপুর দশ, গোলচক্করে আমাদের মার্কেট।
হুম হুম
ঠিক গোলচক্করে হাতের বামে শাহ আলী প্লাজা মার্কেটের নাম, লিফটের চার, পঞ্চম তলা একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকম। ওইখানে গেলে আমি মামুন, আমাকে সব সময় পাবেন। সবচেয়ে জনপ্রিয় ফোন crush phone M I three, এই ফোনটা আজকে এমন একটা রেট দিব ভাই আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না।
জনপ্রিয় phone M I three, আসলেই
এই ফোনগুলো কিন্তু মোটামুটি মার্কেটে বর্তমানে খুব রেয়ার, ওই অনুযায়ী আমি আজকে রেট দিব মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
রিয়ার এখন পাওয়াই যায় না। মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস।
অন্যান্য ভিডিওতে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকাও দিচ্ছি।
মেন কথা বলতে পারেন বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
একবারে সুন্দর একটা স্মার্টফোন পেয়ে যাবেন বাটন
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সবকিছু। কম দামের গেমিং ফোন, কম দামের গেমিং ফোন যারা মনে করেন বাজেট কম, আপনারা কিন্তু কোনোভাবে হতাশ হবেন না আজকে।
কম দামের গেমিং ফোন, হ্যাঁ অবশ্যই।
আজকে কারো আমি মাথায় হাত দিতে দিব না, হতাশ হতে দিব না।
মেন কথা যারা আজকে চার চৌষট্টি ডিভাইস কিনবে তারা আজকে ছয় একশো আঠাশি ডিভাইস পেয়ে যাবে
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস পাবেন হচ্ছে আজকে আপনারা চার জিবি র্যামের দামে।
চার জিবির দামে।
ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের phone Vivo Y seventy five আজকে দিয়ে দিব ভাই একবারে মনে করেন মাথা গুণা দেওয়া একটা দাম, মাত্র সাতচল্লিশশো টাকা।
কি কত দামে? মাত্র সাতচল্লিশশো।
চার হাজার সাতশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন।
কিভাবে সম্ভব ভাই এত কমে? ছয় একশো আঠাশের ডিভাইস, মানে এই মার্কেট না অল বাংলাদেশ খুঁজলেও পাবেন না অবশ্য।
এই মার্কেট কেন দুনিয়া কোথাও পাবেন না, অল বাংলাদেশ শুধু আপনি কোথাও পাবেন না ছয় একশো আঠাশের ডিভাইস
একমাত্র পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ টেলিকমে অনলি চার হাজার সাতশো টাকায় ছয় একশো আঠাশি device, সবকিছু সহ।
চার হাজার সাতশো টাকায়, box charger, warranty guarantee সব সহ, ঠিক আছে? তো এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
তারপরে
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন, সব ফোনে টুকটাক সব সবই দেখায়।
হুম
নচ ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, বক্স চার্জার পাবেন।
হুম হুম
অন্যান্য শপে গেলে নিতে হবে আপনার ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে ভাই।
সাত হাজার,
আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ, একবারে market challenge price ভাই।
মাত্র সাড়ে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y eighty five Y ninety five পেয়ে যাবেন viewers.
Y ninety five এইটটি, হ্যাঁ এইটটি ফাইভটা কিন্তু এটার মতো আপডেট নেই, এইটটি ফাইভটা কিন্তু ওল্ড, এটা কিন্তু notch display, B display use করা হয়েছে, ঠিক আছে?
অবশ্য চমৎকার একটা ডিভাইস, notch display, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স, যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান নিতে পারেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা সেকেন্ডারি কিংবা নর্মাল কিংবা যারা একটু রাফ ইউজ করতে চান তারাও নিতে পারেন।
ছয় একশো আঠাশের ডিভাইস,
এটা সম্পর্কে কিছু বলা লাগবে আলিম ভাই? এ থ্রি এস
এটা তো না বললেই না। Oppo A three S চমৎকার একটা ডিভাইস
কি লাগবে আপনার? র্যাম রোম লাগবে ছয় একশো আঠাশ, কি লাগবে? ব্যাটারি লাগবে সাড়ে চার হাজার এমপিআর ব্যাটারি, ক্যামেরা লাগবো, ক্যামেরা দেখলে তো পাগল হয়ে যাবে।
এবং গেমিং পারফরমেন্স এটা ভালো। এই যে ভিউয়ার্স, অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, অসাধারণ একটা,
আর ফোনের কালারটা দেখছেন আপুরা, এটা কিন্তু আপুদের জন্য, আর বিশেষ করে আমাদের যারা মেয়ে কিংবা আপুরা আছে তারা কিন্তু এই কালারটা খুবই পছন্দ করে, ঠিক আছে?
অবশ্যই পছন্দ করে।
তিনটা কালার আছে, বেগুন আপনার হচ্ছে এটা কি বলে ভাই এটারে?
এটা হচ্ছে pinkish colour, pinkish Oppo A three S,
pinkish colour, হ্যাঁ গোলাপি colour, হ্যাঁ Oppo A three S, pink colour আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তিনটা কালার আছে।
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
আজকে পাচ্ছেন হচ্ছে ভাইয়া মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি A three S পেয়ে যাবেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই Oppo A three S পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের device.
কি নাই ভাই, ছয় একশো আঠাশ RAM ROM, gaming performance, battery সব পাবেন, ক্যামেরা সব পাবেন। তো এরপরে এটার বড় ভাই দেখাবো, এটা হচ্ছে Oppo A five S, same সবই সেম, শুধু এটার ডিসপ্লেটা হচ্ছে নচ ডিসপ্লে আর ফিঙ্গারপ্রিন্ট আছে, আর বাদ বাকি সবই সেম।
Okay, Oppo A five S, হুম, আর ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, হুম,
ছয় একশো আঠাশ আজকে এটা দিয়ে দিচ্ছে ভাইয়া মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A five S।
মাত্র পাঁচ হাজার আটশো।
সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ আমার পক্ষ থেকে ফ্রি, এবং একটা হেডফোন দিয়ে দিব, সব কিছু থাকবে আজকে ইনশাল্লাহ সাথে, ঠিক আছে?
Oppo A five S, একটা গ্লাস প্রোটেক্টর একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, একটা হেডফোনও গিফট থাকছে আরো। ওকে,
এরপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। এই ফোনটা না দেখালে না ভাইয়া, এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে চাহিদা বলার বাইরে।
ভিভো ওয়াই ইলেভেন, হুম হুম
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম রোম, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো, সুপার প্রাইস।
আপনি দর্শক দেখুন ঘুরে এসে আমাকে প্রাইস দেবেন সাড়ে সাত হাজার আট হাজার টাকা বলে আপনারা দর্শক দেখুন ঘুরে আমাকে দাম দেবেন ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন।
মেন কথা অন্যান্য সবে সাড়ে সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত সেল হয়, আজকে অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশের ডিভাইস,
হ্যাঁ, সাথে বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। তবে দয়া করে আমাদের কাস্টমারদের কাছে আমার একটাই রিকোয়েস্ট ভাই, আপনারা দামাদামি করবেন না, কেননা আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবারে সর্বনিম্ন প্রাইসটাই দিয়ে থাকি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আর একটা গ্লাস প্রোটেক্টর। দামাদামি করবেন না অবশ্যই, সর্বনিম্ন একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে।
এরপরে এটারই বড় ভাই দেখাবো অপ্পো, এটা হচ্ছে sorry Vivo Y seventeen, Y সতেরো, এটাও ছয় একশো আঠাশ, এ টু জেড সেম, খালি ক্যামেরা একটা বেশি এদিকে আর মার্কেট প্রাইসটা একটু বেশি,
হুম হুম এবং হচ্ছে হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি এটারও,
বাদ বাকি সবই ওয়াই ইলেভেনের মতো বক্স চার্জার সহ। আমরা এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র ছয় হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো। মাথা ঠিক আছে,
অন্যান্য শপে কিন্তু ভাই আট আটের নিচে পাবেন না আপনি।
আসলে মাথা ঠিক আছে আপনার?
আমার ভাই আজকে আমি সব মানে বললাম তো, আমি এমন আমি এমন রেট দিব আজকে আমার কাস্টমাররা বিশ্বাস করতে পারবে,
এত কমে? অবশ্যই ভিউয়ার্স আপনাদের মাথা ঠিক আছে না কমেন্টে জানাবেন, কারণ ছয় হাজার আটশো টাকায় এই ফোন কখনোই না।
একবারে রিজনেবল প্রাইস
এই ফোন কিন্তু অনলি মানে সব দোকানে কিন্তু পেয়ে যাবেন, দেখবেন যে হচ্ছে আট হাজার সাড়ে সাত হাজার টাকা করে, কি একমাত্র ভাই দিচ্ছে ছয় হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই সতেরো,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আমরা যদি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টেরই যতটুকু সম্ভব রিজনেবল প্রাইস দেওয়ার জন্য, কেননা ভাই আমি যদি দাম বাড়ায় দিয়ে গিফট দিই তাহলে আমার লাভ নাই।
একদম রিজনেবল প্রাইসের দিয়ে দেন না, ওইটার কোনো লাভ নেই।
আমি আট হাজার টাকা দিলাম ঠিকই, একটা গ্লাস প্রোটেক্টর দিলাম, একটা হেডফোন দিলাম, একটা ব্যাক কভার দিলাম, লন ভাই আপনি খুশি, ওটা আমার দরকার না।
ষাট টাকার একটা গিফট,
আমি রেট কমায় দিব, আমার কাস্টমার আমাকে খুঁজবে।
ওইটা ওইটা দরকার নেই, রেট কমায় দিবে। অবশ্যই অবশ্যই ভাই।
এরপরে দিব হচ্ছে ভাই Vivo Y nineteen, Vivo Y উনিশ, এত প্রিমিয়াম একটা ফোন, একটু হাত দিয়ে ধরেন আপনার ব্যাটারি ব্যাকআপটা।
হুম মানে বড় সড়ো ডিসপ্লের মধ্যে।
যারা একটু রেঞ্জের মধ্যে, মিডল রেঞ্জের মধ্যে একটা প্রিমিয়াম ডিভাইস চান, ব্যাটারি ব্যাকআপ লাগবে, র্যাম রোম লাগবে, তারাই ফোনটা সংগ্রহ করতে পারেন।
হুম
ছয় একশো আঠাশ র্যাম রোম আছে, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, রেট দিয়ে দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো ওয়াই ইলেভেন এর দামে ওয়াই উনিশ পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, যারা কিনবেন না তারাই কিন্তু ঠকে যাবেন। অন্য দোকানে যাবেন এই ফোনগুলো নয় হাজার টাকা করে চলে, আজকে কিন্তু একমাত্র মামুন ভাই শপে চলে আসবেন, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ।
এরপর হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায় সাথে দিয়ে দিব একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Vivo S one।
Vivo S one,
জীবনে সবকিছু চাহিদা শেষ হয়ে গেল, এই ফোনটা চাহিদা জীবনে শেষ হবে না।
এই ফোনের চাহিদা শেষ হবে না,
ডিসপ্লের কোয়ালিটি এত ভালো, আপনার ক্যামেরা দিছে ফোর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা, ভাই তাকায় থাকার মতো ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম পাবেন, বক্স চার্জার সহ।
অনেক ভালো করছে। অবশ্যই চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাবেন,
ভাই আজকে কিন্তু একবার আগুন লাগানো প্রাইস দিব ভাই।
একদম আখিরি রেট হয়ে যাক,
আজকে আমাদের ভিউয়ার্সরা শীতকালে সোয়েটার পরতে পারবে না রেট দেখে, আগুন লাগে যাবে শরীরে।
মেন তো গরম হয়ে যাবে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, যদি পান আইসা আমার দিয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো।
এই ফোনটা ডিসপ্লের দাম কত ভাই জানেন?
কত ভাই?
সুপার আমোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামই সাড়ে চার হাজার টাকা।
মেন কথা ডিসপ্লের দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
আপনি অনেকটা ডিসপ্লের দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
অবশ্য আজকে কিনবেন তো জিতবেন। তারপরে
তারপরে দেখাবো হচ্ছে আলিম ভাই এখানে এই যে ভিভো এস ওয়ান প্রোটা একটু দেখায় দিই, কোয়ান্টিটি আছে ভাই, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
হুম হিউজ কোয়ান্টিটি।
এটা আর এস ওয়ানটা প্রায় কাছাকাছি। এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার M A H battery, type C charging port, box charger সহ।
হুম
এটা আবার প্রসেসরটা ভালো, গেমিং স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি।
হুম
এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে ফুল বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র আট হাজার সাতশো টাকা দিচ্ছি।
মাত্র আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকা ভাই, দাম চাইলে কিন্তু এগারো হাজার টাকা চাইতে পারতাম, দাম চাইলে এগারো বারো চাইতে পারতাম।
ভাই আমার মাথায় তো ঘুরা গেল ভাই, টাচ লেগে গেছে।
আপনি কিছু বলতে পারবেন? বলার অধিকার আছে ভাই।
না ভাই
ডিসপ্লের দামে আছে পাঁচ হাজার টাকা, এটার হ্যামার ফোন বলে, আপনি ফোন দিয়ে আরেকটা ফোনে বাড়ি দেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। অনলি আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আট হাজার সাতশো টাকা ভিভো এস ওয়ান প্রো, আট একশো আঠাশের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, super AMOLED display.
অফার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার সাতশো টাকা, Full box charger সব সহ। আচ্ছা, এরপরে একটু কম রেঞ্জের দেখায় Oppo F seven.
ওকে, তারপরে
এই ফোনটাও খুব সুন্দর একটা ফোন, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন ভাইয়া, ফুল বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছে আলিম ভাই মাত্র ছ হাজার টাকা।
Oppo F seven, হুম
জান মাত্র ছ হাজার টাকা, কিচ্ছু থাকবো না ভাই আমার।
মাত্র ছয় ছয় একশো আঠাশের ডিভাইস। ভাই এটার কালার কয়টা হবে?
এটা দুটো কালার হবে, red colour, black colour.
Red colour আর Black colour. অবশ্যই যার যে কালার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারবেন।
আর আজকে কিন্তু সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার ছয় হাজার করে দিছে ভাই আসলেই ভাই আজকে আপনার মাথা ঠিক নেই আমার মন বলে, এত কমে।
আপনি আমি কি বললাম ভাই, আমার কাস্টমাররা আমারে খুঁজবো।
অবশ্যই ভিউয়ার্স আজকে কিন্তু ভিউয়ার্স আমি কিন্তু ভিডিও বানাই,
আমি যদি রেট কম দেয়া আমার কাস্টমারদের মনে ঢুকতে পারি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া ভাই।
এটি এটাই অনেক পাওয়ার পাওয়ার অবশ্যই।
আমার দরকার নাই দুই হাজার তিন হাজার টাকা লাভ করে, আমার একশো টাকা লাভ দেন, আমার কাস্টমার থাকুক, আমার সম্পর্ক থাকুক ভাই,
এই ফোন এই ফোনগুলো কিন্তু আমি অন্য অন্য শপে ভিডিও করি ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা করে পাই, আর মামুন ভাইয়ের শপে অনলি পাঁচ ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আলিম ভাই Oppo A thirty one।
তারপরে Oppo A thirty one, হুম
হ্যাঁ, মিডল রেঞ্জের মধ্যে ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র সাত হাজার টাকা।
কালারটা না সাদাটা অবশ্যই যে যেটা নেন অনলি
সাদা কালা যে যেটা নেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। লাস্ট ভিডিওতে কিন্তু আমি মালটা আট হাজার টাকা রেট দিয়েছিলাম, সেই জায়গায় আজকে আমি রেট দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
আট হাজার টাকা করে, হ্যাঁ সাত হাজার টাকায় Oppo এ থার্টি ওয়ান লাভ করবেন অবশ্য
আজকে ভাই আমি কি বললাম, আজকে আমি লাভ করব না, আজকে শুধু আমি আমার কাস্টমারদের সাথে সম্পর্ক করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
সম্পর্ক করার জন্য আজকের এই ভিডিওটি অবশ্য।
আজকের এই ভিডিওতে আর যারা আমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, আমি তাদের জন্য প্রথম পাঁচজনকে কিন্তু আজকে একটা অবিশ্বাস্য গিফট দিব।
হুম
একটা P forty seven Bluetooth headphone gift করবো আমার পক্ষ থেকে প্রথম পাঁচজনকে শেয়ার দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
অবিশ্বাস্য গিফট থাকবে প্রথম পাঁচজনকে, অবশ্য যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে থেকে প্রথম পাঁচজনকে একটা করে Bluetooth headphone gift থাকবে।
Bluetooth headphone gift করা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Oppo Reno Z।
Oppo Reno Z
Oppo Reno Z এই ফোনটা কিন্তু ভাই অসাধারণ একটা ফোন, মন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno Z, আট দুশো ছাপ্পান্ন in display finger, box charger সব আছে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno জেড আট দুশো ছাপ্পান্ন fingerprint. ভিউয়ার্স আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন। আটত্রিশ হাজার নয়শো ষাট, কত নয়শো,
আটত্রিশ হাজার টাকার ফোন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo V fifteen।
Vivo V fifteen
এই ফোনটা সম্পর্কে আর কি বলবো ভাই, বরাবরের মতো বলার কিছু নাই, জাস্ট আমাদের ভিউয়ার্সদেরকে ক্যামেরাটা আমি দেখাই দিই তাহলে হইব, ঠিক আছে?
মানে পপ আপ ক্যামেরার মধ্যে অবশ্যই দেখাই দিই আমরা, অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরা, অবশ্যই ক্যামেরা কিন্তু বেরিয়ে গেছে, নিতে পারেন এই ফোনগুলো, ক্যামেরা চমৎকার।
এই যে দেখেন পপ আপ ক্যামেরা, এই যে পিসেরটা ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্নটা স্টকে নাই।
হুম
ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র আট হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আট হাজার আটশো টাকা, মাথা নষ্ট প্রাইস
হুম মাত্র আট হাজার আটশো পপ আপ ক্যামেরার ফোন, মাথা নষ্ট প্রাইস, সুপার প্রাইস, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন,
সব। হ্যাঁ, কোয়ান্টিটি দেখে শুনে নিতে পারবেন এবং সাত দিন করে রিপ্লেসমেন্ট, এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো হচ্ছে এমআই এইট লাইট, চারোপাশে গ্লাস বডি, আর ফোনটা হাতে নিলে এত পরিমাণ একটা প্রিমিয়াম ফিল আসে, অনেক স্লিম একটা ফোন।
এমআই এইট লাইট, হুম হুম
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা একবার আগুন লাগা একটা প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দেন না ভাই, মাত্র আট হাজার পাঁচশো MI eight lite.
M I eight lite, eight lite আমরা তো অফলাইন অনলাইন দুইভাবে সেল করি, আমরা চার চৌষট্টিটা বাই দশ হাজার টাকা বিক্রি করি।
হুম আর এটা তো ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশেরটা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ এমআই এইট লাইট ভিউয়ার্স নিতে পারেন, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি আট হাজার পাঁচশো টাকা এমআই এইট লাইট, কিন্তু সুন্দর একটা ডিভাইস, জাতীয় ফোন অবশ্যই একটা সময় জাতির ক্রাশ ছিল এই ফোনটা।
এটা ছয় একশো আঠাশ মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে ছয় একশো আঠাশ এমআই এইট লাইট। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই জাতীয় ফোন Redmi Note eight. এতই জনপ্রিয় যে এটার ব্র্যান্ডিং কোম্পানি না পাইরে এটা দুইবার বাইর করছে।
দুইবার করে বের করছে।
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর, বক্স চার্জার সহ আজকে মাত্র ন হাজার টাকা দিয়ে দিচ্ছি কিন্তু।
মাত্র নয়?
মাত্র ন হাজার টাকা।
Redmi Note eight গেমিং ডিভাইস।
আজকে আমাদের গেমিং ডিভাইস।
মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
রেডমি নোট সেভেন, এটা তো আরেক ক্রাশ ফোন ভাই।
Redmi Note seven। অবশ্যই, সর্বপ্রথম এই ফোনটা বের করা Redmi
Note seven, Note seven Pro দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টেরটা শুধু নোট সেভেন নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
আর নোট সেভেন প্রো নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো আর Redmi Redmi Note seven only আট হাজার টাকা। এটা কি ছয় একশো আঠাশের ডিভাইস?
হ্যাঁ ভাই, ছয় আর ছয় চৌষট্টি আছে, ছয় চৌষট্টি নিলে পাঁচশো করে কম।
ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন। পাঁচশো করে কম কমে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo F seventeen। এটার কথা না বললে না ভাই, একটু হাতে লইয়া দেখেন, মনে হয় ফোন হাতে
Oppo অবশ্যই স্লিম, হাতে যে ফোন আছে এটা বোঝাই যায় না।
এত পরিমাণে স্লিম এই ফোনটা বলার বাইরে। আট দুশো ছাপ্পান্ন RAM ROM, in display fingerprint, box charger সহ আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো।
মাত্র আট হাজার আটশো টাকা।
Oppo F seventeen in display fingerprint, super AMOLED display পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটা যারা আজকে কিনবেন তারাই কিন্তু জিতবেন, কারণ এত কমে কোথাও পাবেন না।
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A seventy six। এই ফোনটা নিউ আসছে মার্কেটে। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার M A H battery, side mounted finger, punch hole display সব আছে এটার মধ্যে।
সব আছে।
বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র দশ?
মাত্র দশ হাজার টাকা। ফোনের লুকিংটা দেখছেন, প্রিমিয়াম একটা looking।
মাত্র দশ হাজার টাকায় ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
হ্যাঁ, সাথে বক্স চার্জার আছে, পাঁচ হাজার M A H battery, side mounted finger.
ওকে।
আচ্ছা, এরপর আরেকটা ফাইভ জি ফোন দেখাবো ভাইয়া, Oppo A ninety three S।
Oppo A ninety three S।
এটাও আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে punch hole display, side mounted finger, five G phone, আটচল্লিশ মেগা ক্যামেরা, বক্স চার্জার সহ আজকে আমাদের ভিউয়ার্সদেরকে এটাও আমরা দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটাও দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
এটা কিন্তু five G phone অবশ্যই নিতে পারেন দশ হাজার টাকা।
five G phone viewers।
এটা কিন্তু ক্যামেরাও চমৎকার অবশ্য।
সবকিছুই ভালো ভাই, আপনি কোনো দিক দিয়ে ফোনটা খারাপ বলতে পারবেন না।
নিতে পারেন অনলি দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone.
Oppo F eleven।
Oppo F eleven, হ্যাঁ।
এফ ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন বড় ভাই। এটা দুটো ভ্যারিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ, ঠিক আছে? এই ফোনগুলোর সাথে ফার্স্ট একটা চার্জার দিয়ে দিব, বক্স হবে না। ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি। ক্যাশ মেমোতে আইএমইআই নাম্বার লিখে দিব। যদি ফোন হারায় যায়, চুরি হয়, ওই নাম্বার দিয়ে মামলা করে আপনি আপনার ফোনগুলো উদ্ধার করতে পারবেন।
ফোনগুলো উদ্ধার করতে পারবেন।
তো ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ ভ্যারিয়েন্টের দুটো আছে। ছয় জিবিটা চাচ্ছে সাড়ে আট হাজার টাকা, চার জিবিটা চাচ্ছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যার যেটা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই, যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র দুই পিস আছে।
এরপরে দেখাবো হচ্ছে ভাই একটা crush phone, Redmi Note nine Pro Max। Redmi সিরিজের মধ্যে সবার প্রথম ক্যামেরা প্লাস গেমিং পারফরমেন্সের সবচেয়ে হাই কনফিগারেশনের ফোন হচ্ছে এটা। ছয় একশো আঠাশ র্যাম রোম পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, চৌষট্টি মেগা ক্যামেরা কিন্তু।
স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি গেমিং প্রসেসর, একটা ফাস্ট চার্জার আর ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
হুম মাত্র বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট নাইন প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সুপার প্রাইস ভিউয়ার্স। এখন শুধু আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন।
এটা মার্কেট প্রাইস কিন্তু twenty five plus
Twenty five plus, right? অবশ্য আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, সুপার প্রাইস দিছে মামুন ভাই। এখন শুধু আপনারা অনলাইনে বা শপে চলে আসবেন।
ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে ভাই রেডমি নোট টেন এস, এটা সম্পর্কে তো আশা করি বলার কিছু নাই ভাই।
হুম না, এটা বলার কিছু নাই, gaming device.
Super AMOLED display, side mounted finger, sixty four mega camera, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রেট দিয়ে দিচ্ছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় Redmi Note ten S, sixty four megapixel camera ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ক্যামেরা কিন্তু অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন অনলি তেরো হাজার নাকি সাড়ে তেরো হাজার?
সাড়ে তেরো হাজার টাকা যাচ্ছিলাম ভাইয়া, তেরো করে দিব।
তেরো করে দেন ভাই, দেন দেন আজকে দেন, অনলি তেরো হাজার টাকায় কিন্তু
আচ্ছা যান, আলিম ভাই যেহেতু বলছেন আমি আপনার কথা ফালাইলাম না। তেরো হাজার টাকায় সাথে একটা ফাস্ট চার্জার এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে,
রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। অবশ্য পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই চেঞ্জ করে নেবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আছে Poco X two, হ্যাঁ one twenty hertz display refresh rate, একশো বিশ hertz display refresh rate, touch দেওয়ার আগে দেখবেন দৌড়াইবো, এত স্মুথ।
তারপরে Poco X two, ও আচ্ছা, অবশ্যই তাই তো দেখতেছি ভাই, এত স্মুথ অবশ্য কাজ করে।
স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি গেমিং প্রসেসর, সাথে চৌষট্টি মেগা ক্যামেরা, ছয় একশো আঠাশ র্যাম রোম সহ একটা ফাস্ট চার্জার দিয়ে দিব।
হুম
দাম চাচ্ছি কিন্তু ভাই অবিশ্বাস্য একটা দাম, যদি পান আমার দিয়ে যাবেন, আমি কিনবো।
হুম অবশ্যই মাত্র দশ হাজার পাঁচশো ভাই, আমারই তো নিতে ইচ্ছা করছে, যে সুন্দর একটা কালার, খাই খাই কালার অবশ্যই মনে হয়।
মাত্র দশ হাজার পাঁচশো, যান মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা পোকো একশো দিয়ে দিচ্ছি। কালারটা সুন্দর, এগুলা একবারে পিওর হাতের use phone. Redmi Note ten, এটাও কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ফোন।
Redmi Note ten,
এটা তো আবার স্ন্যাপড্রাগন এডিশন রয়েছে, ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আর এটার সাথে কিন্তু ফোনের অথেন্টিক তেত্রিশ ওয়াটের চার্জার আছে, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং সাথে বক্স আছে।
হুম তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার পেয়ে যাবে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
মাত্র ভাই আজকে কি দিমু ভাই কন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান এটাও তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
দেন অফারে দেন, এটাও তেরো হাজার পাঁচশো দিয়ে দিলেন, তেরো হাজার পাঁচশো টাকায় অবশ্য বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু।
এই রেটে যদি পান আমার এসে দিয়ে দেবেন।
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, তাই না ভাই?
জি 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 ছয় একশো
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, এটা দিয়ে কিন্তু গেমও করতে পারবেন, গেমিং ফোন অবশ্য নিতে পারেন ভিউয়ার্স।
গেমিং ফোন এগুলো ভাই। এরপর দেখা হচ্ছে Redmi twelve C.
Redmi twelve C,
যারা একটু কম বাজেটের মধ্যে একটু আপডেট, একটু প্রিমিয়াম ফোন চান, তারা আমাদের কাছ থেকে এই ফোনটা অবশ্যই অবশ্যই নিতে পারেন।
হুম হুম হুম
ডিসপ্লে সাইজ দেখছেন ভাই ছয় ইঞ্চি ডিসপ্লে, সাড়ে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, সরি সাড়ে পাঁচ না পাঁচ হাজার এমএস ব্যাটারি, চার চৌষট্টি র্যাম রোম পাবেন, মিডিয়াটেক গেমিং প্রসেসর পাবেন।
ছয় ইঞ্চি ডিসপ্লে, হুম পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি,
তো এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স।
এই এই ফোনটা আমার লাস্ট ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে রেসপন্স পেয়েছিলাম, আর আমার লাস্ট ভিডিওতে এই ফোনটা আমি প্রাইস দিয়েছিলাম সাড়ে নয় হাজার, সেই জায়গা থেকে আমি কমে আট হাজার পাঁচশো টাকা নিয়ে আসলাম ইনশাল্লাহ, ঠিক আছে, আগের ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন।
সাড়ে নয় হাজার টাকা, রাইট, আট হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট আগের ভিডিও থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্য আট হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ সি ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আলিম ভাই দেখাবো হচ্ছে Oppo F nineteen S।
হুম
যারা super AMOLED in display finger এবং পাঁচ হাজার এমএস ব্যাটারি একসাথে চায় তাদের জন্য এই ফোনটা।
হুম এই ফোনটা
এটা হচ্ছে আপনার punch hole display, in display fingerprint.
hmm
এই যে একটু কনফিগারেশন দেখা দেন, এত হাই কনফিগারেশন বলার বাইরে।
হুম
আর এই ফোনগুলো তো মার্কেটে একসময় ভালো চলছে ভাই, দেখানোর কিছু নাই।
বলার বাইরে অবশ্যই।
কোয়ালকমের ছয়শো বাষট্টি প্রসেসর, পাঁচ হাজার এমএস বিগ ব্যাটারি, ছয় সাত আরও ভার্চুয়াল ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম।
হুম একশো আঠাশ জিবি
এই যে ফোর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা, সাথে আরও রেয়ার আছে মেগাপিক্সেল।
অবশ্যই নিতে পারেন, চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স।
এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে একটা ফাস্ট চার্জার সহ এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা Oppo F nineteen S.
মাত্র তেরো হাজার পাঁচশো, Super price.
Redmi Note eleven four G, এটা হচ্ছে Redmi Note eleven four G, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
হুম হুম
তো ছয় একশো আঠাশ ভিডিও ছয় ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা আমরা আমাদের ভিউয়ার্সদেরকে আজকে একটা ফাস্ট চার্জার সহ দিয়ে দিব হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি এগারো হাজার পাঁচশো, চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, রেডমি নোট ইলেভেন ফোর জি, চমৎকার একটা ডিভাইস।
তারপরে
ভিভোর খুব প্রিমিয়াম একটা ডিভাইস ভাই, Vivo V twenty one E five G.
হুম হুম
এটা হচ্ছে আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে রয়েছে একটা ফাস্ট চার্জার এবং সাত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি।
হুম
ফোনটা দিচ্ছি কিন্তু ভাই আজকে একবারে সীমিত রেটে, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা Vivo V twenty one five G, super price, super AMOLED display finger.
কতই পাচ্ছে আজকে? দেন না ভাই, মাত্র বারো হাজার, super price অবশ্য। In display fingerprint পাবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন ভিউয়ার্স।
জি জি জি।
তারপরে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Galaxy M thirteen five G, M তেরো ফাইভ জি, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ RAM ROM, side mounted finger, কি নেই এটার মধ্যে বলেন?
M thirty five G, হুম অবশ্য বিগ ব্যাটারি একটা ডিভাইস,
যারা গ্যালাক্সির একটু ব্যাটারি ব্যাকআপ ফোন চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন। তো সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ সাইড মাউন্টেন।
মাত্র দশ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন, স্যামসাং এর ডিভাইস কিন্তু।
হুম আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Oppo A sixteen, Oppo A ষোলো, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার ampere big battery, type C charging port, সব কিছু পাবেন এটার মধ্যে।
তারপরে Oppo A sixteen, হুম হুম
তো এই ফোনটা আমরা আমাদের ভিউয়ার্সদেরকে আজকে একবার মাথা নষ্ট একটা রেট দিব ভাইয়া।
দেন না ভাই,
অন্যান্য ভিডিওতে আমি নয় সাড়ে নয় দিচ্ছি, আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা অপো এ ষোলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা।
মাত্র আট হাজার পাঁচশো, এ ষোলো পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
আচ্ছা, এরপরে স্যামসাং এর একটু প্রিমিয়াম একটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে Samsung Galaxy A fifty, super AMOLED in display fingerprint, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন এটা ভাইয়া।
হুম Samsung A fifty, hmm in display fingerprint পেয়ে যাবেন। হুম
অন্যান্য শপে গেলে কিন্তু দশের নিচে আপনারা কোনোদিন এই ফোন নিতে পারবেন না।
দশের নিচে পাওয়াই যায় না,
সাথে একটা ফাস্ট চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমি আজকে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা অফার প্রাইস আপনারা।
মাত্র নয় হাজার টাকা আজকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স।
এটা খুব সুন্দর একটা ডিভাইস দেখাবো। ধরেন আপনার পকেটে টাকা নাই, কিন্তু আপনার গেম খেলার শখ, আপনার জন্য একটা ফোন আমার কাছে আছে, Poco C three, পাঁচ হাজার এম, হ্যাঁ টাকা না থাকলেও আপনি গেমিং ফোন নিতে পারবেন।
হুম হুম গেম খেলার শখ আসলেই Poco C three, মানে টাকা না থাকলে ফোন নিতে পারবো। কত টাকা?
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তিন বত্রিশ র্যাম রোম, আজকে দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
আপনি কিন্তু নিজেও বিশ্বাস করতে পারবেন না, ছয় হাজার টাকা গেমিং ডিভাইস ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, চার্জ থাকবে প্রচুর পরিমাণে,
আসলেই ভাই গেমিং ডিভাইস, গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছে অনলি ছয় হাজার টাকায়, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। ওকে, আর উড়া দুরা গেম খেলতে পারবে তো।
পুরা দুরা গেম খেলতে পারবো ভাই।
ছয় একশো আঠাশ নাকি এটা?
এটা তিন বত্রিশ র্যাম রোম, তিন বত্রিশ হলেও ভাই এটার প্রসেসর আর ব্যাটারি যে পরিমাণে ফাস্ট, আপনি যে কোনো ধরনের গেমিং এটাতে করতে পারবেন, ঠিক আছে?
ও তিন বত্রিশের ডিভাইস। হুম ওকে, তাহলে আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি ছয় হাজার টাকা।
তো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা। তো আজকে আলিম ভাই আমাদের কাছে এই কালেকশন ছিল, দুটো আইফোন আছে একটু দেখা দিই।
তারপরে আইফোন, হুম
আইফোনের six, six S, six plus, six S plus, এগুলো আপনাদের যাদের দরকার আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এবং six S সব পেয়ে যাবেন। আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা কতই পাচ্ছে?
আইফোন সিক্স এস চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে, মাথা নষ্ট ভাই, মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
IPhone six six S আট হাজার পাঁচশো, আর সিক্স
S আট হাজার পাঁচশো টাকায়, আর শুধু সিক্স দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এবং আইফোন সিক্স এস আট হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, বক্স চার্জার সব সহ সব সহ।
এগুলো জাস্ট বক্স চার্জার সহ এগুলো জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে। আর সিক্স এস প্লাস বা সিক্স প্লাস
হুম হুম আর সিক্স প্লাস নিতে পারবেন হচ্ছে দশ হাজার টাকা, সিক্স এস প্লাস নিতে পারবেন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা,
চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার সবকিছু আছে, জাস্ট ব্যাটারি চেঞ্জ, এছাড়া সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
সব কিছু ফুল অথেন্টিক হবে। এই তো ছিল আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, তো আলিম ভাই আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল।
ওকে,
আমরা আজকে কিন্তু যতটুকু সম্ভব আমাদের পক্ষে চেষ্টা করছি একবারে চিপ রেটে দেওয়ার জন্য।
একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করছেন অবশ্যই।
তারপরেও যদি আপনাদের কোনো অভিযোগ থাকে অবশ্যই আলিম ভাই আছে, আমি আছি, আমাকে পার্সোনালি ফোন দিবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিয়ে জানাবেন। কমেন্টস করাচ্ছে, ভিডিওতে কমেন্টস করাচ্ছে, আমাকে আপনি যদি ফোন দেন আমি আপনাকে জিনিসটা সহজভাবে ইজি করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাচ্ছি?
আচ্ছা, রিপ্লেসমেন্ট দিতে হচ্ছে ভাই, আমাদের কাছে কিন্তু দুই কোয়ালিটি ফোন আছে। এই স্টক লট যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সাত দিনের গ্যারান্টি।
যেটা হ্যাঁ এগুলো এইগুলো হুম
এই যে ফোনের নিচে স্টিকার থাকবে, স্টিকারগুলো রাখবেন, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা পাল্টায় দিব। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর যারা Indian luggage হ্যাঁ
আর Indian luggage phone use phone যেগুলো দেখলাম সেগুলো প্রত্যেকটা ফোনের সাথে পনেরো দিন করে রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর
আর আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ফোনগুলো ডেলিভারি করে থাকি।
হুম
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, যে ফোনটা আপনার কাছে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বা মডেলের নাম আমাকে জানাবেন, আমি আপনাকে দরকার একবার জায়গায় দশবার ভিডিওগুলো দেখাবো, দেখা কনফার্ম করে পাঁচশো দশ টাকা আমাকে প্রথমে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ফোন হাতে পেয়ে যাবেন।
হুম ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা একবার বলে দিই ভাই, এটা হচ্ছে মিরপুর দশ গোলচক্কর, মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, লিফটের চার পাঁচতলা, লিফট উঠলে লিফটের ফোর আর ডাইরেক্ট উঠলে পাঁচতলা, একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকম, এসকেলেটরের বামের প্রথম দোকানটাই, চলন্ত সিঁড়িতে উঠলে হাতের বামের প্রথম দোকানটাই আমার দোকান, ঠিক আছে?
ওকে ওকে, আর ভাই যারা পাইকারি নিতে চায় তাদের সম্পর্কে যদি কিছু বলতেন।
আর পাইকারির বিষয়টা হচ্ছে ভাই, আমরা কিন্তু অনেক সময় নক পাই যে ভাই আমরা পাইকারি নিয়ে বিজনেস করতে চাই, আমি যে রেটটা দিছি আমার পাইকারি ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আপনি দশটা চ্যানেল ঘুরবেন, ঘুরে দেখবেন আমি যে রেট আমি আমার ভিডিওতে খুচরা রেট দিছি আপনি পাইকারি ওই রেট পাবেন না। তারপরে যদি আপনি পাইকারি নিতে চান মিনিমাম ফাইভ পিস অর্ডার করতে হবে।
অবশ্যই, মানে একদম
আমি যা রেট দিছি এর থেকে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি আপনার জন্য কমা দেওয়ার চেষ্টা করবো।
হুম ওকে,
আর আমার কিন্তু হিউজ পরিমাণে পাইকারি কাস্টমার আছে ভাই, এটা তো জানেন আপনি আসলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে,
যারা অবশ্য নতুন ব্যবসা শুরু করতে চান অবশ্যই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, একদম পাইকারি দামে। আর মানে ভিডিওতে যে দাম দিচ্ছে এর থেকে আরো কমায় দেবে অবশ্য। নতুন ব্যবসা শুরু করেন আপনারা, পাঁচ পিস নিয়ে শুরু করেন, মামুন ভাই হেল্প করবে।
ইনশাল্লাহ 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 অবশ্যই যতটুকু সম্ভব সাপোর্ট করার চেষ্টা করবো।
তো ভিডিওটি তো আজকের মতো শেষ করছেন, তাই নাকি?
ওকে ভাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম এইখানকার প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ, অবশ্য বক্স চার্জার সহ যারা ফোন কিনতে চান একদম পাইকারি দামে, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমে চলে আসবেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। এছাড়াও যদি কোনো ফোন পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ফোনগুলো পেয়ে যাবেন।